এবং শুভেন্দু অধিকারীরা এবং তাদের যোগ্য সঙ্গত করছে হচ্ছে গদি মিডিয়া, আদানি আম্বানিদের প্রসাদপুষ্ট মিডিয়া, তারা এই তারাও গণতন্ত্র বিরোধী, তারা ধর্মনিরপেক্ষ বিরোধী। এক এবং একমাত্র কর্মসূচি হচ্ছে বিদ্বেষ ছড়াও, নির্দিষ্টভাবে হচ্ছে ইসলাম বিদ্বেষ, আদিবাসী বিদ্বেষ, দলিত বিদ্বেষ, খ্রিস্টান বিদ্বেষ। পঞ্চাশ লক্ষ আদিবাসী বলেছেন তারা তারা হিন্দু নন, এটা ঘটনা, আদিবাসীরা হিন্দু নন। অন্তত আরএসএস পরিচালিত, বিজেপি পরিচালিত শুভেন্দু অধিকারীরা যে হিন্দু ধর্মের কথা বলেন, সেই আক্রমণ সারা পৃথিবী জুড়ে আজকে রাজনীতি বিষয় হচ্ছে বিদ্বেষ, ঘৃণা, বিদ্বেষ ছড়াও এবং মানুষের জীবন জীবিকার সমস্যা থেকে দৃষ্টি ঘুরিয়ে দাও। এটা হচ্ছে স্লোগান আজকে সারা পৃথিবীর সমস্ত শাসক দল, সরকারি দল, তাদের এজেন্ডা। দেখবেন ট্রাম্প জিতল, ট্রাম্প বিদ্বেষ ছড়িয়ে জিতেছেন, কোথাও ইসলাম বিদ্বেষ, কোথাও আদিবাসী বিদ্বেষ, কোথাও আপনার বর্ণবিদ্বেষ। আপনাদের খেয়াল আছে বোধহয় কমলা হ্যারিস, মাননীয়া কমলা হ্যারিস গত বছর যিনি দাঁড়িয়েছিলেন তার চেয়েও কম ভোট পেয়েছেন, কারণ তিনি তার গায়ের রং কালো এবং তিনি এশিয়ার এবং ভারতীয় বংশোদ্ভূত। এই হচ্ছে আজকের ভারত, সারা পৃথিবী জুড়ে রাজনীতি। আমাদের দেশেও আমাদের দেশেও রেকর্ড পরিমাণ মানুষ বেকার, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া। চোদ্দো সালের চারশো টাকার গ্যাস আজকে সাড়ে নশো টাকায় মানুষ কিনতে বাধ্য হচ্ছে। কিন্তু এইগুলো থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী এবং বিজেপি দলের এক এবং একমাত্র কর্মসূচি হচ্ছে বিদ্বেষ ছড়াও, নির্দিষ্টভাবে হচ্ছে ইসলাম বিদ্বেষ, আদিবাসী বিদ্বেষ, দলিত বিদ্বেষ, খ্রিস্টান বিদ্বেষ। এবং আপনারা জানেন বোধহয় ইউনাইটেড খ্রিস্টান ফোরাম তারা দিল্লিতে প্রেস কনফারেন্স করে জানিয়েছেন যে সাতশোর উপরে চার্চ, গির্জা তারা ভেঙে দিয়েছেন। কি পরিমাণ আদিবাসী বিদ্বেষ আজকে মণিপুরে, আজকে মণিপুরে এক বছরের উপর সেখানে জ্বলছে, অসংখ্য চারশোর উপরে গির্জা সেখানে ধ্বংস করা হয়েছে। এহেন পার্টি, এহেন পার্টি এই বিজেপি শাসিত রাজ্যগুলির যদি উদাহরণ দেখেন, আসামে দশ হাজারেরও বেশি মুসলিমদের বাড়ি তারা ভেঙে দিয়েছেন। হ্যাঁ, আপনার উত্তরপ্রদেশে বুলডোজার দিয়ে বাড়ি থেকে, মসজিদ থেকে, মাজার থেকে ভেঙে দেওয়া হচ্ছে। এই পার্টি যারা নিজের দেশের, আপনি আচরি ধর্ম পরের শেখায়, আপনি নিজের দেশের সংখ্যালঘুদের প্রতি কি আচরণ করছেন, কি আচরণ করছেন আদিবাসীদের সঙ্গে। গত জনগণনায় নির্দিষ্ট ধর্ম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, এই ধর্মের পাশে একটা আদার্স কলম ছিল, অন্যান্য কলম বলে একটা জায়গা ছিল যেখানে যারা ঈশ্বরে বিশ্বাস করেন না বা অন্য ধর্মের মানুষ তারা লিখতে পারতেন। সেই কলমে গত দু হাজার এগারো সালে পঞ্চাশ লক্ষ আদিবাসী বলেছেন তারা তারা হিন্দু নন। এটা ঘটনা, আদিবাসীরা হিন্দু নন। অন্তত আরএসএস পরিচালিত, বিজেপি পরিচালিত শুভেন্দু অধিকারীরা যে হিন্দু ধর্মের কথা বলেন, সেই আক্রমণ, ঘৃণাবিদ্বেষ হিন্দু ধর্ম তারা সদস্য নন। পঞ্চাশ লক্ষ আদিবাসী তারা লিখেছিলেন। এবার শোনা যাচ্ছে সেই আদার্স কলমটা তুলে আদিবাসীদের ধর্ম সারানা ধর্ম। পশ্চিমবঙ্গ বিধানসভায় দু দুবার দু দুবার প্রস্তাব পাশ হয়েছে। সারা ভারত জুড়ে আদিবাসীদের সমস্ত সংগঠন তাদের নিজস্ব ধর্মের স্বীকৃতি চাইছে। সেই স্বীকৃতি আদিবাসী দরদ। ঝাড়খণ্ডে নির্বাচনের সময় আদিবাসী দরদ উতলে উঠল। যদি সত্যিকারের নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং এখানকার শুভেন্দু অধিকারীরা যদি সত্যিকারের আদিবাসীদের দরদি হতেন, তাহলে প্রথমেই তারা সারানা ধর্মকে স্বীকৃতি দিতেন, আদিবাসী উচ্ছেদ করতেন না, কুকিদের ওইভাবে ঘর বাড়ি জ্বালিয়ে দিতেন না। এহেন এহেন একটা বর্বর দল, সে দল হঠাৎ তারা ঝাঁপিয়ে পড়েছেন তা বা হিন্দু খতরে মে হ্যায়, মানে হিন্দু ধর্ম। হ্যাঁ, ঠিকই বলেছেন তো। ভারতবর্ষের বেকারের যে তালিকা যদি দেখেন, সত্তর শতাংশ পঁচাত্তর শতাংশ হচ্ছে হিন্দু বেকার। ভারতবর্ষে রেল অ্যাক্সিডেন্টে যত মানুষ মারা যায় তার তার বৃহদাংশ হচ্ছে হিন্দু ধর্মের মানুষ। হিন্দু ধর্ম হিন্দু খতরে মে হ্যায় নরেন্দ্র মোদীর হাতে। ভারতবর্ষে বেকার, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে যারা ভুগছেন, নারী নির্যাতন যাদের হচ্ছে, গুজরাট থেকে আরম্ভ উত্তরপ্রদেশে এক নম্বরে যারা ধর্ষিতা হচ্ছেন, তারা সবাই সেই দিক থেকে যদি বলেন, ঠিকই বলেছেন যে হিন্দু খতরে মে হ্যায়। নরেন্দ্র মোদীদের রাজত্বে দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ অসংখ্য এই যে রেলে সিনিয়র সিটিজেনদের, বয়স্ক মানুষদের বয়স্ক মানুষদের কিছু ছাড় ছিল। ভারতবর্ষের জনসংখ্যার পঁচাশি শতাংশ হিন্দু ধর্মের মানুষ, ফলে রেলে যারা ভ্রমণ করেন, যে প্রবীণ নাগরিকরা ভ্রমণ করেন, তারা পঁচাশি শতাংশ হিন্দু। তাদের সেই সামান্য যেটুকু ছাড় দিতেন কেড়ে নিয়েছেন। আপনার চারশো টাকার গ্যাস সাড়ে নশো টাকায়, ভারতবর্ষের পঁচাশি শতাংশ হিন্দু, বেশিরভাগ হিন্দু মানুষদেরই তো পকেট কাটছেন। ঠিকই বলেছেন, হিন্দু হিন্দুরা বিপন্ন হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীদের আক্রমণে। এই দায় ওরা অন্য দেখানে তার চাপিয়ে দিতে চাইছে। ফলে এবং এদের সঙ্গে যে কথাটা না বললে নয়, এদের সঙ্গে খুব দুর্ভাগ্যজনক, যাদের সংবিধান এবং নাগরিক অধিকার রক্ষার দায়িত্ব যাদের কাঁধে, সেই বিচার বিভাগ, সেই বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থার আমি একাংশ বলবো না, বৃহদাংশ বৃহদাংশ আজকে এই আনকনস্টিটিউশনাল অ্যাক্টিভিটিসগুলো, সংবিধান বিরোধী শক্তিকে কার্যত সাহায্য করছে। আপনি দেখবেন যে আজকে যে সম্বলের ঘটনা, এ বা ইয়ে নিয়ে, আপনার জ্ঞানবাপী নিয়ে, শ্রীকৃষ্ণ জন্মভূমি নিয়ে, ভারতবর্ষের একটা আইন আছে, হ্যাঁ, Worship Places Act nineteen ninety one, সেখানে পরিষ্কার বলা আছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের পরে, পনেরোই আগস্ট থেকে যে যেটা গির্জা বলে পরিচিত, যেটা মসজিদ বলে পরিচিত, যেটা মন্দির বলে পরিচিত, যেটা বৌদ্ধ বিহার বলে পরিচিত, এর কোনোটার কোনোটার চরিত্র পাল্টানো যাবে না। এমনকি এমনকি বলা আছে এইসব নিয়ে কোনো কোর্টে মামলা পর্যন্ত করা যাবে না। দুর্ভাগ্যজনক এবং ততোধিক লজ্জাজনক, আমাদের ভারতবর্ষের প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড়, তিনি বক্তৃতা দিয়েছেন অনেক, কাজ করেছেন বিজেপির পক্ষে, কাজ করেছেন আরএসএসের পক্ষে, কাজ করেছেন নরেন্দ্র মোদীদের পক্ষে। ফলে তিনি বাইশ সালে এই প্যান্ডোরা বক্স ওপেন করে দিয়ে আজকে আজকে কার্যত ক্রিমিনালদের ক্রিমিনালদের তিনি উস্কানি দিয়েছেন, যারা ঐতিহাসিক দরগা, আপনার আজমির শরীফের দরগা, ঐতিহাসিক দরগা, হ্যাঁ, আর সেটাকে ভেঙে দেওয়ার দাবি করছে। সেই সব সমাজ বিরোধীদের উৎসাহিত করেছেন প্রধান বিচারপতির আসন অলঙ্কিত করেছিলেন, আমি বলবো কলঙ্কিত করেছিলেন। আমি বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখেই বলছি, বিচার ব্যবস্থার কাজ হচ্ছে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের বৈচিত্র্য, ভারতবর্ষের নাগরিক অধিকার সুরক্ষিত করা, বৈচিত্র্যময় ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ কাঠামোর যেটা সংবিধানের মৌলিক অংশ, সেই অংশকে রক্ষা করার দায়িত্ব বিচার বিভাগের। খুব দুর্ভাগ্য এবং ততোধিক লজ্জাজনক। দুষ্যন্ত দাবে প্রবীণ সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী, তিনি তার বক্তব্যে একদম ধরে ধরে দেখিয়েছেন যে কিভাবে চন্দ্রচূড় এবং তার কলিকরা ভারতবর্ষের গণতন্ত্রকে, ভারতবর্ষের সংবিধানকে অবমাননা করেছেন। আমি বলি, আর একটু এগিয়ে বলি, উনি সুপ্রিম কোর্টের মাননীয় আইনজীবী বলে অনেক খানিকটা বোধহয় তাকে তার মতো করে বলেছে। আমি বলি যে এই সমস্ত সংবিধান বিরোধী শক্তিকে উৎসাহিত করেছে, ধর্মনিরপেক্ষ বিরোধী শক্তিকে উৎসাহিত করেছে এবং এখনও করে চলেছে বিচার বিভাগের এক অংশ।
সেটা বাবরি মসজিদ ক্ষেত্রে হয়েছে।
অবশ্যই অবশ্যই বাবরি মসজিদ ক্ষেত্রে বাবরি মসজিদ রায়তে পরিষ্কার বলা আছে যে কোনো তথ্য প্রমাণ নেই, কিন্তু টু স্যাটিসফাই হ্যাঁ পিপুল কনসায়েন্সকে বিচার বিভাগ, জানি না বিচার বিভাগে এসব হয় কিভাবে। তো স্বাভাবিকভাবেই যে আসলে যেটা চাইছে সেটা হচ্ছে মেরুকরণের মধ্যে দিয়ে নির্বাচনে জেতা, এবং শুভেন্দু অধিকারীরা এবং তাদের যোগ্য সঙ্গত করছে হচ্ছে গদি মিডিয়া, আদানি আম্বানিদের প্রসাদপুষ্ট মিডিয়া, তারা এই তারাও গণতন্ত্র বিরোধী, তারা ধর্মনিরপেক্ষ বিরোধী এবং সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করার সমস্ত অপকর্মকে উৎসাহিত করছে গদি মিডিয়া। আমি নাম করেই বলি এবিপি আনন্দ, আমি জানি ওদের অনেক ক্ষমতা, ওরা আদিত্য যোগী আদিত্যনাথকে ধরে আমাকে উত্তরপ্রদেশে মামলা দিয়ে পাঠিয়ে দিয়ে বলবে এনকাউন্টার করে দিন, সে ক্ষমতায় এবিপি আনন্দের আছে, কেন তিনি তারা আদানির পক্ষে। ভারতবর্ষ এবং বাংলার সর্বনাশ করতে চাইছে, ভারতবর্ষের বৈচিত্র্যকে ধ্বংস করতে চাইছে, ধর্মনিরপেক্ষ কাঠামোকে ধ্বংস করতে চাইছে যে দানবিক শক্তি গদি মিডিয়া তাদেরকে যোগ্য সংগত করছে।